হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন পুরোপুরি ঠিক আছি বলবো না, বাট অনেকটাই ভালো আছি আগের থেকে। তো এটা যে ব্লগটা তোমরা দেখছো, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, যেটা আমি আজকের এডিট করতে বসেছি প্রায় 10-12 দিন পরে। সকাল সকাল ওই দিন পুজোটা সেরে নিয়ে আমি রেডি হয়ে গেছিলাম, লাঞ্চ করে নিয়েছিলাম। কারণ আমরা সবাই মিলে, আমরা বলতে আমি, মন্দিরা, চম্পা এদিক দিয়ে যাব, আর পুপু আর কেয়া ওদিক দিয়ে, মানে ট্রেন লাইন দিয়ে ওরা আসবে। তো গড়িয়াহাটে আমরা মিট করব। তৃষার বিয়ে রিলেটেড কিছু জিনিসপত্র নেওয়ার আছে। রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, লাঞ্চ ফাঞ্চ সব কমপ্লিট। এবারে বেরোবো, কিন্তু বেরোনোর আগে যেহেতু ফিরে এসে 7টার সময় আমার একটা বুকিং আছে ফেসিয়ালের, তো সেই জন্যে ভাবলাম পুরোটা রেডি করে রেখে যাই, যাতে এসে না অসুবিধা হয়। কারণ একটা জায়গায় যাচ্ছি, রাস্তাঘাটে কীরকম কী জ্যাম থাকবে না থাকবে তো জানি না, তো সবটা যদি রেডি করে রেখে যাই তাহলে জিনিসটা অনেক ইজি হবে। তো ওই জন্যে পিটিতে চলে এসেছি, পিটিতে সবটা গুছিয়ে রেখে তারপরেই বেরোবো। ফেসিয়ালটা যেহেতু হাইড্রা ফেসিয়াল ছিল, তো সেই জন্যে আমাদের প্রত্যেকটা হাইড্রা ফেসিয়ালের আগে আমাদের এই সব কিছু প্রপসগুলোকে ডিসইনফেক্ট করতে হয়। তো সেই কাজগুলোই আমি আগে করে রেখে যাচ্ছি, যাতে আমি এসেই ফেসিয়ালটা স্টার্ট করে দিতে পারি, অসুবিধা না হয় বা ক্লায়েন্টকে বসে থাকতে না হয়। মন্দিরা চম্পাকে বলেই দিয়েছি ওরা আমতলায় চলে যাবে, কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে দেখলাম এই রকম জ্যামের কন্ডিশন। রাস্তাটা জাস্ট পার হতেই তো মনে হয় আমার 15 মিনিট সময় লেগে গেল। তারপরে যদিও পার হয়ে এসে আমি একটা টোটোয় বসলাম, কিন্তু সেই টোটোয় বসেই আমি আছি। দেখো পুরো জ্যাম, আমতলা মানে জ্যাম ছাড়া তো হতেই পারে না। অবশেষে জ্যাম কাটিয়ে আমরা আমতলার বাস স্ট্যান্ডে চলে এসেছি, দেখতেই পাচ্ছ মন্দিরা চম্পা। তারপরে বাসে উঠেও পড়েছি। যাওয়ার সময় SD76-এ উঠেছিলাম। তো SD76-এর সঙ্গে আমার একটা অন্যরকম কানেকশান রয়েছে, কারণ এই SD76-এ করেই আমি কেয়াশেঠে যখন ক্লাস করতাম, কেয়াশেঠ কলেজ অফ বিউটিতে, তখন কিন্তু আমি এটাতে করেই রেগুলার যেতাম। তো সেই হিসেবে একটা ইমোশনাল ব্যাপার রয়েছে এখানে, মানে 76-এ উঠলেই আমার সেই দিনগুলোর কথা বেশি বেশি করে মনে হয়। তো যাই হোক, সেই সব গল্প মন্দিরাদের সঙ্গে করতে করতেই যাচ্ছিলাম। বাট যে রাস্তাটা আমার যেতে 45 মিনিট কি ম্যাক্সিমাম 1 ঘন্টা লাগতো, সেই রাস্তাটাই আজকের প্রচুর সময় লাগলো। এবং এই যে দেখতেই পেলে টালিগঞ্জ থানার এটা দেখালাম, থানাটা পুরো আমাদের রাস্তাটাকে ঘুরিয়ে দিয়েছে, মেন রোড দিয়ে যাচ্ছে না, পুরো ঘুরে যাচ্ছে। যার জন্য যে রাস্তাটা আমরা 45 মিনিট 1 ঘন্টায় পৌঁছে যেতাম, সেই রাস্তাটাই পৌঁছতে আমাদের প্রচুর সময় লেগে গেল। 2:50 বাজে, আমরা গড়িয়াহাট ব্রিজের তলায় দাঁড়িয়ে আছি। এখন পুপু আর কেয়া ওরা অনেকক্ষণ এসে ওয়েট করছে, ওদের জন্য এবারে আমরা একটু দাঁড়িয়ে আছি, ওদেরকে দেখতে পেলেই তারপরে একসঙ্গে আমরা বেরু বেরু স্টার্ট করব।
মোটামুটি 2 ঘন্টা দাঁড়িয়ে আছিস, তাই তো?
তোমার সেই এটা।
মন্দিরা চম্পা ওদের মেনলি নেওয়ার ছিল হচ্ছে ব্লাউজ। তো ওরা আমাকে বলেছিল যে ম্যাম ব্লাউজ যেখানে আছে সেই জায়গায় নিয়ে চলুন। তো গড়িয়াহাটে তোমরা তো জানোই, মানে ব্লাউজ পর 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 দেখে শেষ করাই যাবে না। তো সেই রকমভাবে আমরা হাঁটতে স্টার্ট করেছি এবং ব্লাউজের দোকানগুলো আমরা পেয়েও গেছি। আর যেহেতু কিছুদিনের মধ্যেই সরস্বতী পুজো, তো সেই জন্যে মানে ছোট ছোট বাচ্চাদের যে শাড়িগুলো হয় না, সেইগুলোও খুব ঝোলানো ঝোলানো সব ছিল। ওগুলো দেখে না মানে খুব ভাল লাগছিল, বাচ্চাদের কি সুন্দর লাল হলুদের সব শাড়ি। আর দেখো এখন মন্দিরা আর চম্পা দুজনে ব্লাউজ খোঁজাখুঁজি শুরু করেছে। চম্পুর এই ব্লাউজটা খুব পছন্দ হয়েছে, চম্পু তাই আমাকে দেখাচ্ছে, ম্যাম দেখুন এই ব্লাউজটা কেমন। আর এখানে গোল্ডেন কালারের একটা মন্দিরা ধরে আছে, বাট ওই গোল্ডেন কালারটা ঠিক ওর ভাল লাগছে না। যাই হোক চম্পু এটা নিয়েছে। চম্পার তো পছন্দ হয়ে গেছে এবং নেওয়াও হয়ে গেছে, কিন্তু আমাদের মন্দিরা গোল্ডেন কালার ও যেরকম খুঁজছে সেরকম কিছুতেই পাচ্ছে না। তারপরে এখন এই ব্ল্যাকটা আবার দেখছে। চম্পার জিনিস চম্পার হাতে চলে এসছে, বাট মন্দিরার এখনও পছন্দ মতন কিছু পাওয়া যায়নি। তারপর অবশেষে মন্দিরা সেই গোল্ডেন কালারের ব্লাউজটা পেয়েছিল, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। আর এখানে দেখো একটা রেড কালারের সুতোর কাজ করা ব্লাউজ দেখেছিল, যেটা ওর ভাল লেগেছে, সেটা নিয়ে এখন দামাদামি করছে। এবং সেই সময় আমি আর পুপু চলে এসেছি এদিকে এই দোকানটাতে। আর এই সব দোকানে না আমি আসতে রীতিমতন ভয় পাই, কারণ এইসব দোকানে এলেই নিজেকে সামলে রাখাটা খুব চাপের, মানে আর রাখার জায়গা নেই, কিন্তু এইসব দোকানে গেলে মনে হয় কিনতেই থাকি কিনতেই থাকি, সেই জন্যে। কি খবর হয়েছে? 200 টাকা? ও, ভালো বলতে হয়।
200 টাকায় দিয়েছে? তুই বললে 200?
চলো
বলেছি।
তোমাদেরকে তো আগেই বললাম, এইখানে এই 76-এ করে আমি আসতাম, গড়িয়াহাটে নামতাম, আর তারপরে এখান থেকে বালিগঞ্জ ফাঁড়িতে যেতাম কেয়া শেঠ কলেজ অফ বিউটিতে। এই যে কাকুটা, তখনও আমি এনার কাছ থেকেই চানা খেতাম, আর এখনও উনি দেখছি বসে আছে সেই চানা নিয়ে। তো ওই জন্যে ওদের সবাইকে বললাম যে সবাই মিলে একটু চানা খাইয়ে আয়। তো এরা চানা যতক্ষণে মাখাচ্ছে ততক্ষণে ওদের মানে একদম মানে কি বলবো লালা পড়ে যাচ্ছে, এরকম একটা কন্ডিশন। তো আমার যেহেতু পেঁয়াজ ছাড়া, তো ওই জন্যে আমারটা আগে নিয়ে নিলাম। ওই সাবধান, মাটা বেরিয়ে এসছে। এখানে চম্পু আবার নাইটি নিচ্ছে, তো আমরা দাঁড়িয়ে আছি।
20 টাকা বলছে, কম বলেছে, নিয়ে নাও। কমই বলেছে, নিয়ে নাও। এরপরে আমি চলে গেছিলাম একটা পাঞ্জাবির দোকানে, যেখান থেকে তৃষার বরের জন্য মানে সুমনের জন্য একটা পাঞ্জাবি নেওয়ার ছিল। তো তৃষার শাড়ির সঙ্গে ম্যাচ করে একটা পাঞ্জাবি নেওয়ার ছিল। তো এই পাঞ্জাবিটা বেশ ভাল লেগেছে আমার এবং তৃষার শাড়িটার সঙ্গে একদমই ম্যাচ হয়ে যাচ্ছিল। তো তারপরে পাঞ্জাবিটা নিলাম, একটা চোস্তা নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে ফুটের মধ্যে আবার চলে গেলাম। এবার গড়িয়াহাটে ফুটের মধ্যে এক জায়গায় দেখি 50 টাকা 50 টাকা বলে সব হাঁকছে। এই সব সোয়েটারগুলো নাকি 50 টাকা। এগুলোর ব্যাপার আমি জানি না কি ব্যাপার। তো ওগুলো থেকে পুপুও দেখলো, চম্পাও দেখলো, দেখা দেখি প্রচুর করলো, কিন্তু ওরা কেউ কিছু নেয়নি। বাট দেখলো যে 50 টাকায় কি পাওয়া যাচ্ছে।
এটা ভাল লাগে,
কালারটা কি
যা নেবে 50, যা নেবে 50।
দেখা দেখি প্রচুর করে কেউ কিছু না নিয়ে এবারে চলে এসেছি এই দোকানটা।
কাঁচা আম, এটা কাঁচা আম।
এটা তো মানে কি বলবো আর, হেভি দোকান, এখানে এলেই একটু দাঁড়িয়ে যেতে হয়। তারপরে আমি একটা জিনিস নিচ্ছিলাম, পুপু আমাকে বললো মাসি তুমি এটা নিতে হবে না, আমাদের দোকানেই এটা আছে, আমি তোমাকে দিয়ে দেবো, নিতে হবে না।
এগুলো কত করে গো? হুম,
তো নিলাম না, চলে গেলাম। এই দিনটাতেও আমার শরীরটা একটু খারাপই ছিল, মানে ঠান্ডা লাগালাগি ছিল, প্রচণ্ড কাশি হচ্ছিল।
ঘরে থাকলে সোয়েটার পরিনি, এখনো পরার ইয়ে হচ্ছে।
তাই পুপুকে বললাম মানে একটা চা খাইয়ে আয়। তো এইরকমভাবে কোথাও বেরিয়ে চা খাওয়া কিন্তু আমি কোনোদিন মানে সি বিচগুলো বাদ দিয়ে নর্মালি এমনি ঘুরতে বেরিয়ে কোথাও এরকম চা আমি কোনোদিনই খাইনি, কিন্তু গলার এতটাই প্রবলেম হচ্ছিল যে বাধ্য হয়ে একটুখানি চা খেলাম।
এই তোমরা আর কেউ কি বাবা হ্যাঁ হ্যাঁ, এরকম কারোর একটা আছে, নয় ম্যামের আছে, নয় তোমার কোনটা কোনটা?
খাওয়ার পরে ব্যাস আবার এরা জিনিসপত্র কেনাকাটা করতে বস, মানে দেখতে, কেনাকাটার থেকে দেখতে শুরু করে দিয়েছে।
এই এইটা এইটা আমার ওরম তো নেই, তাহলে কার দেখ।
মন্দিরা দেখতেই পাচ্ছ সামনে দেখছে। মন্দিরা আর চম্পা ওরা কন্টিনিউ জিনিসপত্র দেখেই যাচ্ছে আর কিনেই যাচ্ছে। বাট আমি, পুপু, কেয়া তিনজনে বড্ড হাঁপিয়ে গেছিলাম, তাই একটু বসে বসে ফটো ভিডিও তুলে নিলাম। আর এখন পুপু আর কেয়া বেরিয়ে যাচ্ছে, কারণ ওদের ট্রেন টাইম হয়ে গেছে, তো ওরা বেরিয়ে যাবে, তারপরে আমরা এদিক দিয়ে বেরোবো। আমারও মাথায় রাখতে হচ্ছিল যেহেতু আমার বুকিং আছে, তো সেই হিসেবে আমিও ওদেরকে বলছিলাম যে যা করবার তাড়াতাড়ি করো। কেয়ার হাতে আমি পাঞ্জাবিটা দিয়ে রেখেছিলাম, কেয়া বললো আমি কি তাহলে এটা নিয়ে চলে যাব? তো যাই হোক ওরা বেরিয়ে গেল। আর এখানে আমাদের চম্পা আবার এইসব কী সব কিনেছে সেগুলো দেখাচ্ছে আমাকে। এরপর আমি ওদের বললাম এবারে কিন্তু আর আমি ওয়েট করতে পারবো না, কারণ যেহেতু আমার বুকিং আছে, এবারে তাড়াতাড়ি চলো।
তো তখন মোটামুটি অনেকটা সন্ধে সন্ধে টাইপের হয়ে এসেছিলো। এবার 76 অনেকটা গ্যাপে গ্যাপে আসে, প্লাস যেহেতু সন্ধে হয়ে গেছিলো, রিমোর বাবা বলছিল যে তুমি বাসে হয়তো উঠতে পারবে না, তুমি বাস ছেড়ে দাও, তুমি অটোয় অটোয় এসো। তো ওদেরকে সেটা বললাম, ওরা বলল যে দেখুন যেটা ভালো হয়। তো তারপরে আবার চম্পা একটু ফুচকা খেতে চেয়েছিল, সেটা ভুলে গেছিলাম। তো জল ছাড়া ও খাচ্ছে আর আমি একটু জল দেওয়া। 76-এর জন্য কিছুক্ষণ ওয়েট করলাম, দেখলাম পেলাম না, তারপরে অটোতে উঠে গেছি। প্রথমে যাচ্ছি হচ্ছে তারাতলা পর্যন্ত অটোটা পেয়েছি। তারাতলা থেকে ওরা বাসে যাবে আর আমি কেটে কেটে অটোতে করেই যাব। তো সেগুলো আর ভিডিও নেওয়া হয়নি, আমি বাড়িতে এসে গেছি। আর এখন বাজে মোটামুটি 6:50, সুতরাং 7টা এখনও বাজেনি। আমার ক্লায়েন্ট তার আগেই এসে গেছে আর রিমোর বাবা আমাকে একটু কফি করে দিয়ে গেছে। তো একটু কফি খেয়ে নেব, নিয়ে ক্লায়েন্টের কাজটা শুরু করব। তো দেখতেই পাচ্ছ আমি শুরু করে দিয়েছি। কাজটা যখন করছিলাম বেশ বুঝতেই পারছিলাম যে আমার প্রচণ্ড গা ব্যথা করছে, মানে জ্বর এসছে বা আসবে এরকম কিছু একটা ব্যাপার। কিন্তু যেহেতু বুকিং নেওয়া ছিল আর ওর খুব আর্জেন্সি ছিল, তো সেই হিসেবে আমাকে কাজটা করতেই হতো। তো মোটামুটি হাইড্রা যেহেতু ছিল প্রায় 9টার মতন বেজে গেছিলো কমপ্লিট করতে, এবং তার মাঝখানে মাঝখানে আমি মানে কেসে কেসে পাগল হয়ে যাচ্ছিলাম। এই দিন থেকেই একটু একটু করে অ্যালার্জি শুরু হয়েছিল আমার, যেটা খুব বাড়াবাড়ি কেস হয়েছে, সেটা আমি পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখনও আমি কাজ করছি, 9:05 বাজে, এই জাস্ট ক্লায়েন্ট চলে গেল এবং আমার আজকের মতন কাজটা শেষ হলো। বাট আজকের শরীর আমার আর একদমই দিচ্ছে না, তাই এরকমভাবে না ক্লিন করে আমি কোনোদিন বেরিয়ে যাই না, কিন্তু আজকের আর কিচ্ছু করার নেই, এই অবস্থাতেই আমি বেরিয়ে গেছিলাম, কারণ তখন প্রচণ্ড জ্বর এসে গেছিলো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করব। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকের আমি এরকমভাবে কাজ করলাম এত বেরু বেরু করে এসে, তারপরে কী এমন হলো যেখানে আমার পুরোপুরি 10টা দিন সব কাজ ক্যান্সেল করে দিয়ে বসে যেতে হলো বাড়িতে, কেন? তো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনের জন্য টাটা।